আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমরা সূরা নিসা 4 নং আয়াত পর্যন্ত সহিহ শুদ্ধভাবে শিখেছি। এবার আমরা 5 নং আয়াত শিখব ইনশাআল্লাহ। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দিবেন। আর আপনি আমার পুরো ভিডিওগুলো না দেখে থাকলে প্লেলিস্ট আকারে পেয়ে যাবেন, সেখান থেকে দেখে নেবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তু'তুস সুফাহা আমওয়ালাকুমুল্লাতী ওয়ালা তু'তুস সুফাহা। ওয়া জবর ওয়া, লাম আলিফ জবর লা, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, ওয়ালা তা যা হামজাকে দেবে তা হামজা পেশ তু, তা হামজা পেশ কি হয় তু। ওয়ারের উপরে যদি কোনো হরফ থাকে তাহলে নিচ হরফ বাদে উপর হরফকে ধরতে হবে। তা যা আবার সিনকে ধরবে, কারণ সিনের আবার তাসিদ রয়েছে, আমরা জানি তাসিদ দুইবার উচ্চারণ করতে হয়। এই তিন তলা চিহ্নের নাম তাসদিদ, মনে রাখবেন এগুলা। তাহলে তা সিন পেশ তুস, ওয়াও আলিফ এগুলো কিচ্ছু না, এগুলো বাদ। তুস সিন পেশ সু, তুসু। ওয়ালা তু সু, সরি ওয়ালা তু তুস, ওয়ালা তু তুস, সিন পেশ সু, ফা জর ফা, সুফা, হালিফ জর হা, মাদ্দে মুত্তাসিল 40 টান। যদি কোনো হরফের মোটা চিহ্ন বামে গোলা হামজা থাকে তাহলে সেখানে আমরা 40 টেনে পড়বো। তাহলে বলবো সোফা হা, হামজা জবর আ, সোফা হা আ। তাহলে আমরা এখান থেকে পড়ি ওয়ালা তুতুস সুফাহা আ, হামজা যা মিমকে দেবে হামজা মিম যা আম, অল জবর ওয়া, জবরের বাম পাশে খালি এক আলিফ টান, আম ওয়া, লাম জল্লা কাপেশ কাপেশ কু লাকু, আম ওয়া লাকু, মিম যা লামকে দেবে মিম লাম পেশ মূল, কারণ লামে তাসিদ রয়েছে, আমরা জানি তাসিদ দুইবার উচ্চারণ করতে হয়। তাহলে লাম জবর লা, কুমুল্লা, তাইয়াজের তি, জেরের বাম পাশে জসম লাইয়া এক আলিফ টান মাদে তাবাই, আম ওয়া লাকুমুল্লাতি। তাহলে আমরা এখান থেকে পড়ি ওয়ালা তুতুস সুফাহা আমওয়ালাকুমুল্লাতি, আমওয়ালাকুমুল্লাতি। জিম জবর যা, আইন জবর আ, যা আ, লাম লাম জবর লাল, যা আ লাল, লাম খারা জবর ল। আল্লাহর শব্দ ডানে জবর থাকার কারণে আল্লাহর শব্দ লামটাকে আমরা মোটা করে পড়বো, বলবো ল, হা পেশ হু, যা আ লাল ল হু, লাম জল্লা কাপ মিম পেশ কুম, মিমে জসম রয়েছে ডান দিকে মিলে পড়তে হবে একাত্রে। লাকুম, কবজের কি, ইয়া খারা জবর ইয়া, যেখানে খারা জবর সেখানে এক আলিফ টান, লাকুম ইয়া, মিমাও দুই জবর মাও, ইদগামে বাগুন্না, মিমাও দুই জোর মাও ঈদগাহ বাগুন্না। কেন ঈদগাহ বাগুন্না? এই যে তানমিনের পরে তার সাথে ওয়াও রয়েছে, ওয়াওটা হলো ঈদগাহ বাগুন্না হরফ, দুইটাকে মিলে পড়তে হবে কিয়ামাউ। আর কালার বোর্ডের জন্য তানমিনের পর যে হরফ থাকবে সে হরফ সবুজ করে অঙ্ক থাকলে অবশ্যই তানমিনের সঙ্গে মিলিয়ে গুণা করবো। তাহলে আমরা এখান থেকে পড়ি একবার, ওয়ালা তু'তুস সুফাহা আমওয়ালাকুমুল্লাতী জাআলাল্লাহু লাকুম কিয়ামাও। আমার সাথে বলেন, ওয়ালা তু'তুস সুফাহা আমওয়ালাকুমুল্লাতী জাআলাল্লাহু লাকুম কিয়ামাও। এরপরে আসুন, ওয়ারযুকুহুম ফিহা ওয়াকসুহুম। ওয়াও যা রোয়াকে দেবে, ওয়াও র জবর ওয়ার, মোটা হবে ওয়ার, জা পে জু ওয়ারজু, কাফ কফ পেশ কু, পেশের বাম পাশ জসম লাগাও একালিফ টান। তাহলে আমরা উচ্চারণ করব ওয়ারজুকু, হাজা মিমকে দেবে, মিম জসম রয়েছে, হামিম পেশ হুম, ওয়ারজুকুহুম, ওয়ারজুকুহুম। এরপর দেখুন ফায়াজের ফি, জেরে বাম পাশে জসম লাইয়া একালিফ টান ফি, হাল জোর হা, জবরে বাম পাশে খালি লিফ একালিফ টান হা, ফি হা, ওয়ারজুকুহুম ফিহা। দুইটাকে এক আলিফ টেনে পড়বো, কারণ জেরে বাম পাশে জসম লাই এক আলিফ টান, জবরের বাম পাশে খালি এক আলিফ টান, মনে রাখবেন। এরপর দেখুন ওয়াও যা কাপকে দেবে, কাপে জসম রয়েছে, ওয়াও কাপ জোর ওয়াক, সিন পেশু, পেশের বাম পাশে জসম ওয়াও এক আলিফ টান ওয়াক সু, হা যা মিমকে দেবে, হামিম পেশ হুম, ওয়াক সু হুম, ওয়াক সু হুম। তাহলে আমরা এখান থেকে পড়ি, তাহলে আমরা বলবো ওয়ারযুকুহুম ফিহা ওয়াকসুহুম। ওয়াও জোর ওয়া, কফ পেশ কু, পেশের বাম পাশে জসম ওয়াও মাদ্দে তাবাই একালিফ টান ওয়াকু, লামো পেশ লু, পেশের বাম পাশে জসম ওয়াও একালিফ টান, দুইটাকে আমরা একালিফ করে টেনে পড়বো, বলবো ওয়াকুলু, লাম জল্লা হাজা মিমকে দেবে হামিম পেশ হুম লাহুম, ওয়াকুলু লাহুম, ওয়াকুলু লাহুম। কফ জোর কও, লাম মিম দুই জবর লাম, এই দগামে বাগুন না, কও লাম, কি বললাম? কও লাম।
লামটা হলে কি ঈদগামে বা গুন্না, আমরা এখানে গুন্না করে পড়বো। যদি তানবিনে পড়ে, এই যে দুই জবর দুই যে দুই পেশকে তানবিন বলা হয়, যদি তানবিনের পর তার সাথে মিম থাকে তা দুইটাকে মিলে গুন্না করে পড়তে হবে, কারণ মিমটা হলো ঈদগাম বা গুন্না হরফ। আর কালার বোর্ডের জন্য তানবিনের পর যে হরফ থাকবে সে হরফের উপর সবুজ করে অঙ্ক থাকলে তা দুইটাকে মিলে গুন্না করবো। তাহলে বলবো কওলাম, মিম আইন জোর মা চাপ দিয়ে পড়তে হবে, র পেশ রু, পেশের বাম পাশে জসম র একালিফ টান মা রু, ফা আলিফ দুই জোর ফান, অক্ফ করলে এই যে দুই জোর মধ্যে থেকে এক জোর বাদ দিয়ে এক আলিফ টেনে পড়তে হবে, বলতে হবে মা রুফা। তাহলে আমরা এখান থেকে একবার পড়ি, ওয়ারযুকুহুম ফিহা ওয়াকসুহুম ওয়াকুলু লাহুম কাওলাম মা'রুফা। আমার সাথে বলেন, ওয়ারযুকুহুম ফিহা ওয়াকসুহুম ওয়াকুলু লাহুম কওলাম মা'রুফা। তাহলে আপনি বুঝতে পারলেন কীভাবে পড়তে হবে। যদি আপনার কাছে ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার সাথে সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন।